আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আন্তর্জাতিক পরিক্রমা। শুরুতেই থাকছে শিরোনাম। ইসরায়েলের চোখে এবার তুরস্ক। কাতার আক্রমণের পর মধ্যপ্রাচ্যে নতুন টার্গেট নিয়ে চাঞ্চল্যকর বিশ্লেষণ। আঞ্চলিক শক্তির লড়াই কি শুরু হতে যাচ্ছে তুরস্ক ইসরায়েল ফ্রন্টে? যুক্তরাজ্যের ঐতিহাসিক সিদ্ধান্ত, জাতিসংঘ অধিবেশনের আগে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছেন কিয়ার স্টারমার। ইরানের কড়া হুঁশিয়ারি, জাতিসংঘের পারমাণবিক তদারকি বন্ধের ঘোষণা। ইউরোপ আমেরিকার নতুন নিষেধাজ্ঞা ঘিরে বিশ্বজুড়ে তীব্র উত্তেজনা। ট্রাম্পের বিস্ফোরক দাবি, ভারত পাক সহ সাতটি যুদ্ধ থামিয়ে নোবেল শান্তি পুরস্কার চাইছেন তিনি। বিশ্বের কূটনীতিতে আলোড়ন তুলল মার্কিন প্রেসিডেন্টের মন্তব্য। রাতভর রুশ তাণ্ডব, পাঁচশো আশি ড্রোন এবং চল্লিশ ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ল ইউক্রেনে। জেলেনস্কি ট্রাম্পের দ্বারস্থ হচ্ছেন, কিয়েভের আকুতি এবং আন্তর্জাতিক সহায়তার অনুরোধ। এবং সাতচল্লিশ পণবন্দির শেষ ছবি ফাঁস। নেতানিয়াহুর বিপদ বাড়াল হামাসের মাইন্ড গেম। ইসরায়েল কি এখনই যুদ্ধবিরতি করবে, নাকি বন্দীদের জীবন যাবে রন অরাদের মতো অন্ধকারে? দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ বিলিয়ানুর তালুকদার। যাচ্ছি পুরো খবরে। মধ্যপ্রাচ্যে পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। কাতারে ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর এবার তুরস্ককে নিয়ে উঠছে ভয়াবহ আলোচনা। আন্তর্জাতিক অঙ্গনে গুঞ্জন, তুরস্কই হতে পারে ইসরায়েলের পরবর্তী টার্গেট। কিন্তু প্রশ্ন হল, ন্যাটো কি তুরস্ককে রক্ষা করতে পারবে, নাকি তুরস্ক কাতারের মতো একই পরিণতির মুখে পড়বে? কেন ইসরায়েল তুরস্ককে সবথেকে বড় হুমকি মনে করছে? কিভাবে সিরিয়া, সাইপ্রাস এবং গাজার প্রেক্ষাপট জড়িয়ে পড়েছে? আর এই উত্তেজনা কতটা ভয়াবহ রূপ নিতে পারে? ইসরায়েলের সাম্প্রতিক কাতার হামলার পর তুরস্ক নতুন আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। বিশেষজ্ঞরা বলছেন, কাতারের মতোই তুরস্ককে ইসরায়েলের সম্ভাব্য টার্গেট হিসেবে দেখা হচ্ছে। মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক এবং ইসরায়েলি বিশ্লেষকদের বক্তব্যে এমন আভাস স্পষ্ট। আজ কাতার, কাল তুরস্ক, এমন মন্তব্যে আঙ্কারা সরব প্রতিক্রিয়া জানায়। এরদোয়ানের ঘনিষ্ঠ উপদেষ্টা সরাসরি ইসরায়েলকে হুমকি দিয়ে বলেন, শীঘ্রই দুনিয়া শান্তি পাবে তোমাদের মানচিত্র থেকে মুছে দেওয়ার মধ্য দিয়ে। এদিকে প্রো ইসরায়েলি মিডিয়া দীর্ঘদিন ধরে তুরস্ককে সবথেকে বড় হুমকি হিসেবে তুলে ধরেছে। সিরিয়ার পুনর্গঠন এবং পূর্ব ভূমধ্যসাগরে তুরস্কর উপস্থিতি ইসরায়েলের জন্য নতুন বিপদ হিসেবে বর্ণনা করছে তারা। এই প্রেক্ষাপটে আগস্টে তুরস্ক পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ইসরায়েলের সঙ্গে সব বাণিজ্যিক এবং অর্থনৈতিক সম্পর্ক স্থগিত করে দেন। তিনি স্পষ্ট করে জানান, ইসরায়েলের আক্রমণাত্মক মনোভাব আঞ্চলিক আধিপত্য বিস্তারই প্রমাণ করে। একই সঙ্গে ন্যাটো এবং যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি নিয়েও তুরস্কের প্রশ্ন উঠেছে।
কাতারের মতো মিত্রকেও যুক্তরাষ্ট্র রক্ষা করেনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিজেই প্রকাশ্যে গ্রেটার ইসরায়েল পরিকল্পনার পক্ষে অবস্থান নিয়েছেন। তার এই ধারণা সিরিয়া, লেবানন, মিশর এবং জর্ডানের ভূখণ্ড পর্যন্ত বিস্তৃত। তুরস্ক এটিকে কেবল প্রতীকী হুমকি নয়, বরং বাস্তব আঞ্চলিক প্রভাব বিস্তারের পরিকল্পনা হিসাবে দেখছে। একই সময় ইসরায়েল সিরিয়া, ইয়েমেন, তিউনিশিয়া এমনকি ইরান পর্যন্ত হামলা চালিয়েছে। সিরিয়ায় তারা বহুবার বিমান হামলা করে অঞ্চল দখল করেছে। লেবাননে হিজবুল্লাহর নেতৃত্বকে দুর্বল করেছে তারা। ইরানেও সামরিক ঘাঁটি এবং পারমাণবিক স্থাপনা ধ্বংস করেছে। এই ধারাবাহিকতায় তুরস্ককে আটকাতে চায় ইসরায়েল, বিশেষ করে সিরিয়ায় নতুন ঘাঁটি স্থাপনের চেষ্টা প্রতিরোধে। তুরস্কের ব্লু হোমল্যান্ড নীতি, যেখানে আঞ্চলিক সমুদ্র এবং নিরাপত্তার নিয়ন্ত্রণ নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে, সেটিকেও চ্যালেঞ্জ করছে ইসরায়েল। সাইপ্রাসে ইসরায়েলের সামরিক উপস্থিতি এবং গ্রিসের সঙ্গে জোটবদ্ধ হওয়া আঙ্কারায় উদ্বেগ তৈরি করেছে। এমনকি সাইপ্রাসে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পৌঁছানোর খবরও আতঙ্ক বাড়িয়েছে। তবে পূর্ণাঙ্গ যুদ্ধ এখন অনিবার্য নয়। বিশেষজ্ঞরা মনে করেন, ইসরায়েল সরাসরি সামরিক আক্রমণের বদলে তুরস্কের স্বার্থকে আঘাত করছে পরোক্ষ উপায়ে, সিরিয়া, ভূমধ্যসাগর এবং ককেশাসে কূটনৈতিক ও সামরিক তৎপরতার মাধ্যমে। তাই তুরস্ক এখন জোট গড়ছে কাতার, জর্ডান এবং ইরাকের সঙ্গে। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে খোলা যোগাযোগ রাখছে কৌশলগত একাকিত্ব এড়াতে। এই প্রতিবেদনে এমন এক ঐতিহাসিক ঘোষণার কথা বলবো, যা শুধু মধ্যপ্রাচ্যে নয়, গোটা বিশ্ব রাজনীতিকে কাঁপিয়ে তুলেছে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জাতিসংঘ অধিবেশনের আগেই ঘোষণা করতে যাচ্ছেন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি। একদিকে ইসরায়েল এবং আমেরিকার প্রবল চাপ, অন্যদিকে গাজায় চলমান গণহত্যা এবং মানবিক বিপর্যয়। এই সাহসী পদক্ষেপ কি দুই রাষ্ট্র সমাধানের পথে নতুন অধ্যায় খুলবে, নাকি আরও সংঘাত তৈরি করবে? যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিতে যাচ্ছেন জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশন শুরুর আগে। ইসরায়েলের দখলদারিত্ব, গাজায় চলমান গণহত্যা এবং পশ্চিম তীরে দমন নীতির মধ্যে এই সিদ্ধান্ত বিশ্ব রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। ব্রিটিশ সরকারের এই অবস্থান বদলের আভাস পাওয়া গিয়েছিল জুলাই মাসেই। তারা জানিয়েছিল, যদি ইসরায়েল শান্তি প্রতিক্রিয়ায় অগ্রগতি না আনে, গাজায় সহিংসতা না থামে এবং মানবিক সাহায্যের প্রবাহে বাধা দেয়, তবে যুক্তরাজ্য ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পথেই এগোবে। সেই প্রতিশ্রুতির ধারাবাহিকতায় এসেছে স্টারমারের ঘোষণা। ইসরায়েলের হামলা এবং গাজায় অবরোধ পরিস্থিতিকে চরম পর্যায়ে নিয়ে গেছে। ফিলিস্তিন জনগণের খাদ্য সংকট, গৃহহীনতা এবং অবরুদ্ধ জীবনযাত্রা আন্তর্জাতিক চাপ বাড়িয়ে তুলেছে। একদিকে পশ্চিম তীর দখলের পরিকল্পনা, অন্যদিকে জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী করার চেষ্টা, সব মিলিয়ে ফিলিস্তিন রাষ্ট্রের স্বপ্নকে ধ্বংস করার চেষ্টা চলছে। তবে যুক্তরাজ্যের এই সিদ্ধান্তে পশ্চিমাদের মধ্যে বিভাজনও সৃষ্টি হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র এখনও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি।
এবং যুক্তরাজ্যের পদক্ষেপকে সন্ত্রাসবাদ পুরস্কার বলে উল্লেখ করেছে। অন্যদিকে স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে, পর্তুগাল এবং ফ্রান্স ফিলিস্তিনকে স্বীকৃতির দিকে অগ্রসর হচ্ছে। জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য দেশের মধ্যে ইতোমধ্যেই একশো আটচল্লিশটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। যুক্তরাজ্যের যোগদান বিশ্ব কূটনীতিতে নতুন মাত্রা যোগ করবে। যদিও ফিলিস্তিন এখনও পুরোপুরি দখলমুক্ত নয়। এই প্রতীকী স্বীকৃতি ফিলিস্তিনিদের দীর্ঘ আন্দোলনকে আন্তর্জাতিক স্বীকৃতি এনে দেবে এবং দুই রাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে পুনর্জাগ্রত করতে পারবে। ইরান ঘোষণা করেছে, জাতিসংঘের পারমাণবিক তদারকি সংস্থার সঙ্গে তাদের সহযোগিতা স্থগিত হতে পারে যদি ইউরোপীয় দেশগুলো নতুন করে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপ করে। ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্যের পদক্ষেপকে তেহরান ভুল সিদ্ধান্ত হিসেবে আখ্যায়িত করেছে। এই তিন দেশ ইরানের দুই হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে জাতিসংঘে স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা পুনর্বহালের প্রক্রিয়া শুরু করেছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে স্থায়ীভাবে নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রস্তাব ব্যর্থ হওয়ার পর এই হুঁশিয়ারি এসেছে। চীন এবং রাশিয়া স্পষ্ট জানিয়েছে। ইরানের সর্বোচ্চ নিরাপত্তা পরিষদ বলছে, এতদিন ধরে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে গড়ে ওঠা আলোচনার পথ ইউরোপের এই সিদ্ধান্তে থমকে গেছে। ইরান ইতোমধ্যেই কায়রোতে আইএইএ এর সঙ্গে নতুন একটি চুক্তি করেছিল, যাতে পারমাণবিক স্থাপনায় আন্তর্জাতিক পরিদর্শন ফের শুরু করা যায়। কিন্তু ইরানের ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী কাজেম গারিবাবাদি জানিয়েছেন, ইউরোপীয় দেশগুলো যদি নিষেধাজ্ঞা পুনর্বহাল করে, এতে আন্তর্জাতিক কূটনীতির পরিস্থিতি আরও জটিল হতে পারে। দুই হাজার পনেরো সালের চুক্তি অনুযায়ী ইরান তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত করবে এবং তার বিনিময়ে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা শিথিল হবে। কিন্তু দুই হাজার আঠারো সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চুক্তি থেকে বেরিয়ে ইউনিল্যাটারাল নিষেধাজ্ঞা আরোপ করেন। বর্তমানে ইরানের কাছে ষাট শতাংশ বিশুদ্ধতায় সমৃদ্ধ চারশো কেজির বেশি ইউরেনিয়াম রয়েছে, যা অস্ত্রমানের কাছাকাছি। তবে ইরান বলছে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্পষ্ট জানিয়েছেন, যত বাধাই আসুক ইরান তা অতিক্রম করবে। তিনি বলেন, যারা ইরানের অগ্রগতিতে বাধা দিতে চায় তারা সফল হবে না। শত্রুপক্ষ হামলা চালালেও ইরানি বিজ্ঞানীরা ধ্বংসপ্রাপ্ত স্থাপনা আবার গড়ে তুলবে। নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান মাথা নত করবে না। বিশ সেপ্টেম্বরের রাতটা ইউক্রেনের জন্য ভূমিকম্প সদৃশ ছিল। রাশিয়া একযোগে প্রায় পাঁচশো আশি ড্রোন আর চল্লিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, বেসামরিক এলাকা ক্ষতিগ্রস্ত করে, নিহত আহত বহু। জেলেনস্কি সোশ্যাল মিডিয়ায় ছবি শেয়ার করে সাহায্য চান এবং ফের মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। কিভাবে কিয়েভ এই তাণ্ডব দেখাবে, আন্তর্জাতিক প্রতিক্রিয়া কী হবে?
রাশিয়া রাতভর ইউক্রেনের নানা অংশে ব্যাপক হামলা চালায়, যেখানে প্রায় পাঁচশো আশিটি ড্রোন এবং প্রায় চল্লিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল। এই তাণ্ডবে তিনজন নিহত এবং বহু আহত হওয়ার খবর এসেছে। ইউক্রেনের রাষ্ট্রপ্রধান ভ্লাদিমির জেলেনস্কি টেলিগ্রাম চ্যানেলে এই হামলার ছবি এবং বিবরণ শেয়ার করেছেন। জেলেনস্কি বলেছেন, হামলা পরিকল্পিতভাবে বেসামরিক জনসংখ্যাকে লক্ষ্য করে চালানো হয়েছে। বাড়ি, কারখানা এবং অবকাঠামোকে ব্যাপক ক্ষয়ক্ষতি করা হয়েছে। তিনি দিনভর রাতভর লড়াই করা বিমান প্রতিরক্ষা বাহিনী এবং এফ সিক্সটিন পাইলটদের সাহসিকতার জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত কিছু ছবিতে ধ্বংসস্তূপ এবং আগুনের সাক্ষ্য মিলছে। স্থানীয় প্রশাসন জানায়, উত্তরের চেরনিহিভ এবং পশ্চিমের খমেলনিটস্কি অঞ্চলগুলোতে নিহতের খবর পাওয়া গেছে। দিনিপ্রোতে একটি আবাসনে ক্লাস্টার বোমা এবং ক্ষেপণাস্ত্র আঘাত হানে, সেখানে প্রাণ হারান এক ব্যক্তি। সামগ্রিকভাবে অন্তত ছাব্বিশ জন আহত হয়েছেন এবং অনেকেই হাসপাতালে চিকিৎসাধীন। কিয়েভের নেতারা দ্রুত ইউরোপীয় দেশগুলোর কাছে সহায়তা চাইছেন, বিশেষত অতিরিক্ত বিমান প্রতিরক্ষা সরঞ্জাম পাঠানো এবং রাশিয়ার বিরুদ্ধে করা আরোপিত নিষেধাজ্ঞা কার্যকরের জন্য। তারা বলছেন, এই ধরনের সন্ত্রাসী হামলা রুখতে আন্তর্জাতিক একাত্মতা জরুরি এবং অবিলম্বে আরও সহায়তা দরকার। উল্লেখ্য, রাশিয়া ইউক্রেন যুদ্ধ তিন বছরের অধিক সময় ধরে চলছিল। পরিস্থিতি জটিল এবং দীর্ঘমেয়াদী সংকটে পরিণত হয়েছে। অগ্রগণ্য বিশ্ব নেতারা যতই চেষ্টা করুক, এখনও স্থায়ী সমাধানের কোনো ধারাবাহিক অগ্রগতি দেখা যায়নি। ফলে কিয়েভের নিরাপত্তা আশ্বাস এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কণ্ঠস্বর আরও জোরালো হচ্ছে। এই অবস্থায় জেলেনস্কি শীঘ্রই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পুনরায় সাক্ষাৎ করতে চলেছেন। তিনি বলেন, এই বৈঠকে তারা ইউক্রেনের নিরাপত্তা গ্যারান্টি এবং রাশিয়ার বিরুদ্ধে আরও কড়া নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে আলোচনা করবেন এবং আন্তর্জাতিক সমর্থন বাড়ানোর উপায় খুঁজবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও দাবি করেছেন যে ভারত পাকিস্তান সহ সাতটি যুদ্ধ তার কূটনৈতিক উদ্যোগে থেমে গেছে। তিনি বলেন, বিশ্ব শান্তির জন্য তার ভূমিকা স্বীকৃত হওয়া উচিত। তাই এবারও তিনি নোবেল শান্তি পুরস্কার চাইছেন। যদিও নয়াদিল্লি স্পষ্ট জানিয়েছে, এই দাবি একেবারেই ভিত্তিহীন। শনিবার ট্রাম্প বলেন, তাকে জানানো হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে পারলে নোবেল পাওয়া সম্ভব। কিন্তু তার প্রশ্ন, অন্য সাতটি যুদ্ধের কৃতিত্ব নেবে কে? ট্রাম্প দাবি করেন, ভারত পাকিস্তান ছাড়াও Thailand, Cambodia, Armenia, Azerbaijan, Kosovo, Serbia, Israel, Iran, মিশর, ইথিওপিয়া এবং রুয়ান্ডা কঙ্গো যুদ্ধ তিনি থামিয়েছেন। ট্রাম্প বলেন, এসব ক্ষেত্রে তিনি বাণিজ্যিক কূটনীতি অস্ত্র হিসাবে ব্যবহার করেছেন। এমনকি ষাট শতাংশ ক্ষেত্রেই অর্থনৈতিক চাপ ব্যবহার করে দেশগুলোকে শান্তির পথে আনতে সক্ষম হয়েছেন। তিনি আরও জানান, পুতিনের সঙ্গে তার সুসম্পর্ক থাকায় ভেবেছিলেন রাশিয়া ইউক্রেন সংকট সহজে মিটবে, কিন্তু সেখানে হতাশ হয়েছেন। ভারত পাক যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের এই মন্তব্য নতুন নয়। তিনি সংঘর্ষ বিরতির প্রথম দিন থেকেই কৃতিত্ব দাবি করেছেন। অথচ ভারত সরকার স্পষ্ট জানিয়েছে, যুদ্ধবিরতি ছিল দ্বিপাক্ষিক সিদ্ধান্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ফোনে ট্রাম্পকে তা পরিষ্কার করে দেন। ভারত বলছে, তৃতীয় পক্ষের কোনো মধ্যস্থতা হয়নি। এদিকে ট্রাম্প নোবেল পুরস্কার পাওয়ার দাবিতে নিজের পূর্বসূরি বারাক ওবামার উদাহরণও টানেন। তিনি বলেন, ওবামা ক্ষমতায় আসার অল্প সময়ের মধ্যেই এই পুরস্কার পেয়েছিলেন, কিন্তু আমি অন্তত ছয় সাতটি যুদ্ধ থামিয়েছি। এমনকি হামাস ইসরায়েল যুদ্ধ থামাতেও প্রস্তুত আমি। অন্যদিকে নোবেল কমিটির সচিব ক্রিস্টিয়ান বার্গ হাফভিকেন স্পষ্ট জানিয়েছেন, সংবাদ মাধ্যমে আলোচনার ভিত্তিতে কোনো সিদ্ধান্ত হয় না, যোগ্যতার ভিত্তিতেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। বাইরের কোনো চাপ অথবা রাজনৈতিক প্রচারণা নোবেল পুরস্কার প্রদানে প্রভাব ফেলতে পারে না। বিশ্ব রাজনীতির ইতিহাসে এক ভয়ঙ্কর মোড়। হামাস প্রকাশ করেছে সাতচল্লিশ ইসরায়েলি পণবন্দির শেষ ছবি। প্রতিটি ছবির নিচে লেখা একটাই নাম, রন অরাদ। সেই নাম যা ইসরায়েলের কাছে এক দুঃস্বপ্ন। আজ প্রশ্ন উঠছে, নেতানিয়াহুর জেদের কারণে কি এই বন্দীরা রন অরাদের মতোই চিরতরে অদৃশ্য হয়ে যাবে? গাজার রক্তক্ষয়ী অভিযানের মধ্যেই হামাসের এই মনস্তাত্ত্বিক খেলা এখন বিশ্ব রাজনীতিকে নাড়িয়ে দিচ্ছে। হামাসের নতুন এক কৌশল নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্যে। গাজায় ইসরায়েলি সামরিক অভিযানের চাপে সরাসরি অস্ত্রের লড়াইয়ে পিছিয়ে থাকলেও এবার তারা শুরু করেছে মনস্তাত্ত্বিক যুদ্ধ অথবা মাইন্ড গেম। এর অংশ হিসেবেই হামাস প্রকাশ করেছে সাতচল্লিশ জন ইসরায়েলি পণবন্দির ছবি। সংগঠনটি এই ছবিগুলোকে বর্ণনা করেছে বিদায়ী ছবি অথবা ফেয়ারওয়েল ইমেজ হিসাবে, অর্থাৎ খুব শীঘ্রই তাদের মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হতে পারে। এই ছবিগুলো প্রকাশ্যে আসার পর ইসরায়েলে ব্যাপক শোরগোল পড়ে গেছে। বন্দীদের পরিবারগুলো সরকারের কাছে চিৎকার করে দাবি তুলছে, যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন করে তাদের প্রিয়জনদের অবিলম্বে মুক্ত করতে হবে। প্রকাশিত ছবিগুলোর নিচে বারবার লেখা হয়েছে একটি মাত্র নাম, রন অরাদ। প্রশ্ন উঠেছে, এই নামটি কেন ব্যবহার করা হলো? রন অরাদ আসলে ছিলেন ইসরায়েলি বিমান বাহিনীর এক ক্যাপ্টেন। উনিশশো ছিয়াশি সালের ষোলোই অক্টোবর লেবাননে আমাল আন্দোলনের সময় এক অভিযানে গিয়ে শত্রুর হামলায় ক্ষতিগ্রস্ত হয় তার বিমান। যদিও তিনি বেঁচে যান, কিন্তু শত্রুর হাতে বন্দী হন। আমাল নেতা নাবি বেরি ঘোষণা করেন, অরাদ তাদের হাতে আটক। পরে তাকে হস্তান্তর করা হয় হিজবুল্লাহর কাছে। অরাদকে ফিরিয়ে আনার জন্য ইসরায়েলি সরকার এবং মোসাদ একাধিকবার বন্দি বিনিময়ের চেষ্টা চালায়, কিন্তু সব প্রচেষ্টাই ব্যর্থ হয়। উনিশশো সাতাশি সালে তার জীবিত থাকার প্রমাণ হিসেবে তিনটি হাতে লেখা চিঠি এবং দুটি ছবি পাওয়া যায়। ছবিতে দেখা যায় দাড়িওয়ালা অরাদকে, কিন্তু এরপর তার আর কোনো খোঁজ মেলেনি। আজ পর্যন্ত তিনি নিখোঁজ। হামাসের দাবি, বন্দীদের ছবির নিচে অরাদের নাম ব্যবহার আসলে একটি ভয়ঙ্কর বার্তা। এই সাতচল্লিশ বন্দির পরিণতিও হতে পারে অরাদের মতোই অদৃশ্য হওয়া। এই ছবিগুলো প্রকাশ করেছে হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড। ছবির সঙ্গে দেয়া বিবৃতিতে সরাসরি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে দায়ী করা হয়েছে। হামাসের ভাষায়, নেতানিয়াহুর জেদ আর সেনাপ্রধানের গাজায় যুদ্ধ চালানোর সিদ্ধান্তই বন্দীদের মৃত্যুর কারণ হবে। এর মাধ্যমে তারা বোঝাতে চেয়েছে, সামরিক অভিযানের প্রতিক্রিয়া হিসাবে ইসরায়েলি বন্দীদের জীবন ঝুঁকির মুখে পড়েছে। এই ঘটনার সময়ও বেশ তাৎপর্যপূর্ণ, কারণ গাজায় বর্তমানে চলছে ইসরায়েলের চূড়ান্ত সামরিক অভিযান। লক্ষ লক্ষ মানুষ বাড়িঘর ছেড়ে পালাচ্ছেন, প্রতিদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে নিহতের সংখ্যা। এমন পরিস্থিতিতে হামাসের এই মনস্তাত্ত্বিক খেলা ইসরায়েলের ভেতরে বাইরে এক ভয়াবহ চাপ তৈরি করেছে। ইতিমধ্যে বন্দীদের পরিবার রাস্তায় নেমেছে, হাজার হাজার মানুষ মিছিল এবং আন্দোলনে অংশ নিচ্ছে। তারা এক কথায় বলছেন, বন্দীদের মুক্ত করতে হবে এবং অবিলম্বে যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন করতে হবে। ফলে নেতানিয়াহু সরকার এখন প্রবল চাপের মুখে। একদিকে যুদ্ধের সিদ্ধান্ত ধরে রাখার চাপ, অন্যদিকে বন্দীদের পরিবার ও দেশের মানুষের ক্রমবর্ধমান ক্ষোভ। সব মিলিয়ে এই ঘটনা ইসরায়েল হামাস সংঘাতকে এক নতুন মাত্রায় নিয়ে গেছে।